আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? ঝড় বৃষ্টি হলো কবে আর আমি khichuri রান্না করছি কবে? খুব ইচ্ছা ছিল যে ঝড় বৃষ্টি হবে আর আমি khichuri রান্না করব আর মজা করে খাবো, কিন্তু সেটা আর হলো না, কারণ আমাদের এখানে ঝড় বৃষ্টি শুরু হলো হলো রাত সাড়ে এগারোটায়, আর তখন তো বাসায় পোলাওয়ের চালও ছিল না যে khichuri রান্না করে খাবো, আর কারেন্ট যাওয়ারও ভয় ছিল, তাই হলো তখন khichuri করতে পারিনি। কিন্তু খিচুড়িটা করছি ঝড় বৃষ্টি হয়ে যাওয়ার দুই দিন পর। তো সবারই হচ্ছে আমি ছবি দেখতাম ফেসবুকে যে হলো সবাই মানে যাদের যাদের এলাকায় বৃষ্টি হচ্ছে তারা হলো khichuri রান্না করেছে, গরুর মাংস করেছে অথবা মুরগি করেছে। তো সবাই শুধু পিকচার দিত, তো সবার পিকচার দেখতাম আর আফসোস করতাম যে কবে আমাদের এখানে ঝড় বৃষ্টি হবে আর কবেও আমি হলো সবার মতো khichuri রান্না করে গরুর মাংস দিয়ে অনেক মজা করে খাবো। তো আল্লাহর অশেষ রহমতে ঝড় বৃষ্টি তো হয়ে গেল, তখন করতে পারিনি, তো এখন আমি করছি দুই দিন পর। তবে আজকে হালকা গরম করছে, সেরকম গরম করছে না, কিন্তু হচ্ছে তারপরও খিচুড়িটা করলাম। কি করব বলেন, মনের সান্ত্বনা এটাই। এখন তো বৃষ্টি নেই, তারপরও করে খাচ্ছি। তো আমি হলো khichuri রান্না করব, গরুর মাংস রান্না করেছি, আর এই যে বেগুন ভাজবো, আর হলো সাথে হলো শসা আর লেবু তো থাকবেই। Khichuri, pulao, rice, fast food item কার না ভালো লাগে বলেন? আমারও অনেক ভালো লাগে, আমার মেয়েও অনেক পছন্দ করে, সারার বাবাও পছন্দ করে। তো হলো মাঝে মধ্যে বাইরে যায় তো খাওয়া হয়, আবার আমি বাসায়ও বানাই এই সব কিছু, কারণ আমার মেয়ে হলো এগুলো পছন্দ করে আর প্রায় প্রায় খেতে চায়, তো তার জন্যই বিশেষ করে এগুলো বানানো হয় আমার। তো এই খিচুড়িটা আমার মেয়েও অনেক পছন্দ করে, পোলাওয়ের চাল দিতে দিয়ে আমারও অনেক ভালো লাগে, সারার বাবাও অনেক পছন্দ করে, তাই হলো আজকে পোলাওয়ের চাল দিয়ে khichuri করতেছি। তো আমার বিশেষ করে পোলাওয়ের চালের খিচুড়িটা ভালো লাগে, আর ভাতের চালের খিচুড়িটা ভালো লাগে, সেটা হলো সারার বাবা রান্না করে, তার হাতের ভাতের চালের খিচুড়িটা ভালো লাগে, কারণ সে ভাতের চালের মধ্যে সবজি মানে বিভিন্ন রকমের সবজি দেয়, দিয়ে হচ্ছে কিভাবে জানি করে খিচুড়িটা রান্না, তাই ওর হচ্ছে হাতের khichuri রান্নাটা আমার অনেক ভালো লাগে। তো এদিকে আমি খিচুড়িটা রান্না করব, আর এই যে গরুর মাংসটা প্রায় হয়ে এসেছে, ঝোল শুকালেই আর কি রান্না শেষ। আর ক্যামেরার কারণে কিন্তু সব কিছু উল্টা দেখাচ্ছে যে আমি বাম হাত দিয়ে রান্না করছি, বাম হাত দিয়ে খাচ্ছি। তো এটা হলো ক্যামেরাটা সেট এভাবে করা আছে, তাই হলো উল্টা দেখাচ্ছে। আসলে কিন্তু আমি ডান হাতেই রান্না করছিলাম, ডান হাত দিয়েই খেয়েছিলাম। আর বৃষ্টির দিনে কেন জানি হলো খিচুড়িটাই ভালো লাগে, আর ভাত কেন জানি খেতেই ইচ্ছা করে না, খিচুড়িই ভালো লাগে বৃষ্টির দিনে। ওয়েদার ঠান্ডা, বাইরে বৃষ্টি হচ্ছে, সাথে khichuri, গরুর মাংস, আচার, ইস আর কি লাগবে বলেন, এতেই কত মজা খেতে।
আর খিচুড়িটা আমি ঝটপট রান্না করে নিচ্ছি, কারণ আমার মেয়ে হলো টিচারের কাছে পড়ছে, ওর টিচার চলে গেলেই ওকে আমি হলো খাওয়াই দিব। তো তাই তাড়াতাড়ি করে রান্না করছি। আর এই তো আমার সব রান্না শেষ, গরুর মাংস, khichuri, বেগুন ভাজা সব কিছুই আমার রান্না শেষ। তো আমি খিচুড়িটাকে দুই ভাগে ভাগ করে নিয়েছি। এটা হলো এখনকার দুপুরের জন্য, আর রাতের জন্য আমি আলাদাভাবে উঠিয়ে রেখেছি। সেটাকে ঠান্ডা করে তারপরে আমি হলো ফ্রিজে ঢুকায় রাখবো, তাহলে ভালো থাকবে। আর তারপরে হলো এদিকে হলো শসা আর হলো লেবু কেটে নেব। আর khichuri, পোলাও, বিরিয়ানি এগুলোর সাথে শসা আর কাঁচামরিচ আমার হলো লাগবেই, তাই হলো আমি শসাটাকে কেটে নিচ্ছি। আর শসাটা হলো ভালো হতে হবে, আবার তিতা হলে আমার খেতে ইচ্ছা করে না। তো সারার বাবা অনেক মানে ভালোভাবে বেছে তারপরে শসা এগুলো নিয়ে আসে। তো এই তো শসা কেটে নিচ্ছি। আর আজকে কাঁচামরিচ খাবো না, কারণ গরুর মাংসটাতে একটু ঝাল হয়েছে বেশি, তাই আজকে আর কাঁচামরিচ খাবো না। তো সেজন্য হচ্ছে শসা আর লেবু হলো কেটে নিচ্ছি, কাঁচামরিচ আর সাজালাম না এরই মধ্যে। আর যারা যারা কমেন্ট করেছেন যে আপু আপনার হচ্ছে রান্নাগুলো অনেক সুন্দর, দেখতে অনেক সুন্দর হয়েছে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি ভাইয়া আপুরা এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তো এই তো আমার সব কিছু রেডি। আর আমি এখন গোসল করার পর সারাকে হলো খাওয়াই দিব। তো সারার জন্য আমি হচ্ছে নিয়ে যাচ্ছি সব কিছু রেডি করে। তো প্রথমে সারাকে গোসল করাইছিলাম, তারপরে এই যে আমি গোসল করে এসে তারপরে এখন ওকে খাওয়াই দিচ্ছি ওর প্রিয় khichuri. আর সারার বাবা আসলে আমরা হচ্ছে খেতে শুরু করব। আর আজকের এই যে বাহিরের ওয়েদারটা দেখেন, রোদ উঠছে কিন্তু অতটাও গরম নাই, ওয়েদারটা ভালোই আছে। আর বাতাস কিন্তু আছে, মাঝে মধ্যে হচ্ছে বাতাস উঠতেছে, এমন ভালোই লাগছে কিন্তু। কিন্তু বৃষ্টিটা হলে ভালো হতো খিচুড়িটা খেতে আর কি। তো এই যে নলির হাড্ডি সারার বাবা নিয়ে আসে গরুর মাংস যখন কিনেও, তো নলিটা বের করে ও অর্ধেক নিছে, আমি অর্ধেক নিছি। হাড্ডিটা ওই খায়, আমি খাই না, কিন্তু নলিটা ও হচ্ছে অর্ধেক ও নেয় অর্ধেক আমাকে দেয়, শেয়ার করে খাই। কারণ ও ওকে আমি একবার গল্প শুনিয়েছিলাম যে আমার আব্বু যখনই বাজার যেত আব্বুকে বলতাম যে আব্বু নলির হাড্ডি নিয়ে আসিও, নলির হাড্ডি পাইলেই নিবা। তো আব্বু যখন যখন পাইতো বেশিরভাগই নলির হাড্ডি নিয়ে আসতো। তাই ওকে এটা গল্প শোনানোর পর থেকেই ও হলো যখনই নলির হাড্ডি পায় তখনই ও হলো নিয়ে আসে আমার জন্য। কারণ আমার তো আব্বু নাই যে এখন এনে দিবে, তাই ওই হলো নিয়ে আসে আমার মানে কি বলবো আর, ভালো লাগে অনেক। তো এই তো খাওয়া দাওয়া করছি, অনেক মজা হয়েছে খিচুড়িটা, আর খেয়ে অনেক শান্তি পাইলাম। এত খেতে ইচ্ছা করছিল খিচুড়িটা। আজকে খিচুড়ির সাথে আচার নিতে ভুলে গিয়েছিলাম, ওভাবেই আজকে খেয়েছি মজা পেয়ে। তারপরে এই তো আমার প্রিয় কোক, কোক হলো আমার লাগবেই, ভাত হোক বিরিয়ানি হোক, তারপর রাইস হোক, তারপর khichuri হোক, কোক হলো আমার লাগবেই, কারণ কোক হলো আমার প্রিয় একটি ড্রিঙ্কস। কোক, পেপসি, মোজো যেটাই হোক আমার হলো লাগবেই, এই আর কি। তো খাওয়া দাওয়ার পর একটু জানলার কাছে দাঁড়ালাম, ওয়েদারটা ভালোই লাগছিল দেখতে, হালকা রোদ আর হচ্ছে মোটামুটি বাতাস ছিল। এই তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।